সব ফলের গজা বিট্টু আর রানী ঢুকে পড়লো ডাইনির জাদুর ফল বাগানে ঝুমা ডাইনি গজার গলা চিপে ওপরে তুলে ধরে গজা ছটফট করতে করতে বলল আর গজাকে ছাড়াতে গেলে একটা ফাঁক পাততে হবে আলেখাপুর গ্রামের শেষ প্রান্তে ছিল এক জাদুর ফল বাগান যেই বাগানের মালিক ছিল ঝুমা ডাইনি সেই বাগানে জন্মাতো নানা রকমের অদ্ভুত সব ফল আর সেই ফলের মধ্যে ডাইনির সব থেকে প্রিয় ছিল পেঁপেঠাল ফল সেই ফলটি জন্মাতো পেঁপে গাছে কিন্তু দেখতে হুবহু কাঁঠালের মতো কি মজা স্বাদ এই ফলের আমার গাছের পেঁপে ঠাল ফলগুলো খেতে যেন অমৃতের মতো পেঁপে ঠাল ফল সহ ডাইনির বাগানে আরও কত রঙিন অদ্ভুত রকমের সব জাদুর ফল ছিল সুমা ডাইনি তার ফলগুলো নিজে খেত আর লুকিয়ে রাখত কিন্তু সেই ফলগুলো এতই সুস্বাদু ছিল যে গ্রামের ছেলে পেলে এমনকি পশু পাখিরাও ডাইনির বাগানে ঢুকে ডাইনির ফল চুরি করে খেত একদিন তিন বন্ধু গজা বিট্টু আর রানী ঢুকে পড়ল ডাইনির জাদুর ফল বাগানে আর ঢুকে বিট্টু একটি গাছ থেকে ফল পেরে গজাকে দিচ্ছে ওদের সেই ফলে এক কামড় বসিয়ে বলল আহা কি অমৃতের মতো স্বাদ কি মিষ্টি এই ফল খেতে সারা গ্রামে এরকম ফল আর কোথাও নেই কি সুন্দর খেতে কি সুস্বাদু এই ফল আহা সত্যি গজা ও ওই পেঁপেটাল ফলটাও খুব সুস্বাদু খেতে একবার খেলে বার বার খেতে ইচ্ছা করবে আহা গজা আর রানী মনের আনন্দে ডাইনির ফল খাচ্ছিল হঠাৎ বিট্টু গাছের ওপর থেকে বলে উঠল এই গজা রানী সাবধান কিন্তু এটা কিন্তু ডাইনির বাগান আমরা চুরি করে ডাইনির ফল খাচ্ছি একবার যদি ডাইনি দেখে নিল আমাদের রক্ষে নেই ধুর বোকা এত ভয় পাস না কিচ্ছু হবে না এই ফল না খেলে জীবনটাই তো বৃথা তুই ভয় না পেয়ে ফল খা বিট্টু গাছ থেকে না একটু ফল পারতে যাবে অমনি ওরে বাবা যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয় এই গোজা এই রানী ওইদিকে দেখ ডাইনি আসছে পালা পালা তাড়াতাড়ি পালা হহ হহ চ চ চ পালা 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 হে Yeti এত ফল মাটিতে পড়ে আছে কেন ঘর এত বড় সাহস হয়েছে আমার বাগানে ঢুকেছিল বড়া बेटा যদি আমি একবার ধরতে পাই তো রক্ত তো চুষে খাবো ডাইনি রেগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল পরের দিন সকাল বেলায় গোজা 빅টু আর রানী আবার এলো ডাইনির বাগানে ফল চুরি করতে এবার তারা গেল ডাইনির বাগানের অন্য দিকটায় যেটা ডাইনির বাড়ির একদম পাশে বিট্টু আগের দিন আমরা লিচু লিচুটাল ফল খেয়েছিলাম আজ আমরা অন্য ফল খাব দেখ দেখ ওই ফলগুলো কী সুস্বাদু লাগছে মনে হয় খুব সুন্দর খেতে হবে কেমন আমাদের দিকে চেয়ে আছে দেখ আমাকে যেন নিজের কাছে ডাকছে গজা আজ একটু সাবধানে ফল খাবো আমরা কাল ডাইনির হাতে ধরা পড়তে পড়তে বেঁচেছি তোরা তোরা একটু চোখ কান সজাগ রাখিস হ্যাঁ আরে ধুর তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো ওই যে দূরে ডাইনির বাড়ি দেখা যাচ্ছে দাঁড়া আমি গিয়ে দেখে আসি ডাইনি আছে নাকি যাস না গজা যাস না ওখানে বিপদ হতে পারে গজা বিট্টুর কথায় কান দিল না গজা পা টিপে টিপে ডাইনির বাড়ির সামনে এসে হাজির হলো আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না ওই ডাইনিটা কি আদৌ আছে এখানে ও ওই তো ওই তো জানলাটা দিয়ে উকি মেরে দেখি ডাইনি ভেতরে আছে নাকি গজা জানলা দিয়ে উকি দেয় আর দেখে ভেতরে কেউ নেই ঘর পুরো ফাঁকা এই দেখে গজা হাসতে হাসতে বলল বিট্টুটা খুব ভিটু এই যে ডাইনির ঘরে কেউ নেই এইবার আমরা মনের আনন্দে ফল খেতে পারবো গজা কথা শেষ করে বিট্টুদের কাছে যাওয়ার জন্য যেই না পেছন ঘোরে দেখে ঝুমা ডায়নি তার পেছনে দাঁড়িয়ে আছে তুই কে আমার বাগানে ফল চুরি করছিস তাই না দিয়ে আমি আমার বাগানের নতুন জাদুর ফল গাছ বানাবো ঝুমার আইনি গজার গলা ছিপে ওপরে তুলে ধরে গজা ছটফট করতে করতে বলল আ! আ আর দাও আ আ ছেড়ে দাও ও আঃ ওটা ব্যাপারে ওটা ব্যাপারে শুনো আঃ আ বাঁচাও বাঁচাও ডাইনি ডাইনি ছেড়ে দাও ছেড়ে দাও আমি আর তোমার ব্যাপারে কল চলি করবো না ওহ আ উহ আ বাঁচাও বাঁচাও কেও আমাকে বাঁচাও কি ছেড়ে দেব কোন কোন না ধর্ম তো ছেড়ে আমি মাটির তলে রাখো আর তার থেকেই জন্মবে আমার নতুন চדורগা বাঁচা চিৎকার শুনে বিট্টু আর রানী বুঝতে পারে যে গজা ধরা পড়েছে ভয় কাঁপতে কাঁপতে বিট্টু বললো ওরে বাবারে রানী রানি যে ধরা পড়ে গেছে এখন কি হবে গোজাকে গোজাকে কি করে ছাড়াবো ডাইনির হাত থেকে কি করি কি করি কি করা যায় হ্যাঁ আইডিয়া বিট্টু এক লাফে গাছ থেকে নিচে নেমে আসলো আর বললো রানী রানী চল তাড়াতাড়ি চল আয় আমার সাথে আয় গজাকে এই বিপদের হাত থেকে এখন একজনই বাঁচাতে পারে এই বলে বিট্টু আর রানী ছুটতে ডাইনির বাগান ছেড়ে চলে গেল কিছুক্ষণ পর বিট্টু ছুটে গজার কাকার বাড়িতে আসে কাকা ও কাকা বাড়িতে আছো শিগগিরি বাইরে বেরিয়ে এসো বড় বিপদ হয়ে গেছে গজার কাকা ছিলেন গ্রামের সবচেয়ে সাহসী মানুষ ভূত প্রেত কাউকেই তিনি ভয় পেতেন না বিট্টুর গলা শুনে গজার কাকা ছুটতে বাইরে আসে আরে বিট্টু রানী তোদের কি হয়েছে তোরা তো হাঁপাচ্ছিস কেন কাকা মস্ত বড় বিপদ হয়ে গেছে আমি গজা রানী গেছিলাম ডাইনির সেই বাগানে কলচুরি করতে আর একটু আগে মেরে দেখি গজাকে এই বিপদের হাত থেকে এক বাঁচাতে পারে গজার কাকা সবটা শুনে বলল ওরে বাবারে ওরা এ কি বড় বিপদ দেখে আনলি ঠিক আছে একটু রানী তোরা চিন্তা করিস না আমি আছি তোদের সাথে ওই ডাইনির হাত থেকে আমি গজাকে ছাড়াবো আর গজাকে ছাড়াতে গেলে একটা ফাঁদ পাততে হবে চল চল আমার সাথে আয় কিছুক্ষণ পর বিট্টু রানী আর গজার কাকা আসলো ডাইনির বাগানে সাথে ছিল ফাঁদ বানানোর কিছু সামগ্রী কাকা ওই দেখো ডাইনি গজাকে কেমন গাছের সাথে বেঁধে রেখেছে হুম হ্যাঁ ঠিক আছে শোন বিট্টু তুই এই দড়িটা নিয়ে সামনের ওই গাছটায় পেঁচিয়ে নিজের দিকে শক্ত করে বেঁধে রাখবি দড়িটা বাঁধার পর তুই ডাইনিকে ডাকতে যাবি আর ডাইনি তোকে ধরার জন্য তাড়া করবে তুই যেভাবেই হোক ডাইনিকে এইখানে আনবি বাকিটা আমার ওপর ছেড়ে দে কিছুক্ষণ পর বিট্টু সাহস করে ডাইনির বাড়ির সামনে গিয়ে চিৎকার করে ডাইনি এই ডাইনি বেরিয়ায় এই দেখ আমি তোর ফল চুরি করতে এসেছি ডাইনি বাইরে এসে দেখে একটা বাচ্চা তার জাদুর ফল নিয়ে দাঁড়িয়ে আছে তোরা বেটা তোর এত বড় সাহস তুই আমাকে দেখি আমারই হল চুরি করবি দাঁড়াবাটা তোকে দিয়ে আমার আর নতুন গাছ বাড়াবো এই বলে ডাইনি দৌড়ে বিট্টুর দিকে আসে আর ডাইনিকে দেখে বিট্টু দৌড় লাগালো আয় আয় বোকা ডাইনি আয় আমাকে ধর আয় আমার কাছে আয় আমাকে ধর দেখি আর ডাইনি বিট্টুর পেছন পেছন তাড়া করতে থাকে বিট্টু দৌড়াতে দৌড়াতে না ফাদের কাছে এসেছে ওমনি গজার কাকা ফাদের দড়িটা ছেড়ে দেয় আর সঙ্গে সঙ্গে বিট্টু এক লাফে সেখান থেকে দূরে সরে যায় আর একটা মস্ত বড় খাঁচা এসে পড়লো ডাইনির উপরে আর সেই খাঁচার মধ্যে ডাইনি বন্দি হয়ে গেল হ্যাঁ এ কি হলো এই খাঁচা কোথা দিয়ে আসলো পরে পরে আমি যে বন্দি হয়ে গেলাম ডাইনি খাঁচায় বন্দি হতেই গজার কাকার রানী গাছের আড়াল থেকে বেরিয়ে আসলো আর বিট্টু গজার বাঁধন খুলে দিল কি রে ডাইনি কেমন লাগছে খাঁচার ভিতর বন্দি হয়ে আজ থেকে তুই আর কাউকে কষ্ট দিতে পারবি না পরে আমাকে ছেড়ে দে আমাকে বের করেই খাঁচা দেখে আমি কথা দিচ্ছি আমি আর কোনো দিন কোনো বাচ্চাকে ধরবো না দয়া করে আমাকে ছেড়ে দে না না একদম ছাড়বে না কাকা এই ডাইনিকে একদম ছাড়বে না চলো আমরা সবাই মিলে এইবার ডাইনিকে দেখিয়ে দেখিয়ে ওরই ফল ওর সামনে খাবো এদিকে ডাইনি খাঁচার ভিতর বসে বসে কাঁদছে আর অন্যদিকে সবাই মিলে ডাইনির বাগানে সুস্বাদু ফল উপভোগ করছে। আম গাম গাম তো এই বাগানের ফল কি সুস্বাদু খেতে আম গাম গাম আ হা হা আম গাম গাম হা হা আমি বলেছিলাম না কাকা কেপবি সুস্বাদু ফল নাম গাম আ মম নাম নাম না আ দারুণ দারুণ কিটি ফল মম নাম নাম হাহা আরে আরে আমার সোয়া ফল খেয়ে নিলো রে বড় বাদ করে দিলো আমায় আয় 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 এ কি সর্বনা হলো আমান বন্ধুরা ডাইনিকে তো খাঁচাই বন্দি করে দিলাম কিন্তু তোমরা যদি চাও এরকম আরো মজার মজার ভিডিও দেখতে তবে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু